দেশের সীমানা পেরিয়ে ওপার বাংলাতেও সমান জনপ্রিয় জয়া হাসান আবির চট্টোপাধ্যায়ের সঙ্গে তার বন্ধুত্ব বহু পুরানো এবং ইন্ডাস্ট্রিতে এই জুটির পর্দায় রসায়নও দারুণ জনপ্রিয় সম্প্রতি জয়া হাসানের কথায় আবির চট্টোপাধ্যায়ের প্রতি তার মুগ্ধতা যেন এক অন্য মাত্রা পেল জয়া জানান ইন্ডাস্ট্রিতে বহু মানুষের সঙ্গে কাজ করতে হলেও আবির চট্টোপাধ্যায় তাদের মধ্যে অন্যতম ব্যতিক্রমী তিনি একজন অত্যন্ত নির্ঝঞ্ঝাট মানুষ জয়ার কথায় ওর সঙ্গে আমার সবচেয়ে বেশি কাজ আর সবচেয়ে বড় কথা হলো। ইন্ডাস্ট্রিতে আমার সবচেয়ে কমফোর্ট জোন আবির আমি কখনো দেখিনি ও কোনো আড্ডায় বা কখনো কোথাও কাউকে নিয়ে সমালোচনা করছে কেউ কষ্ট পেতে পারে এরকম কথা আমি আবিরকে কখনো বলতে শুনিনি তাই ওর জায়গা আমার জীবনে অনেকটা উপরে একটু বেশি সমালোচনাহীন মানুষ যদিও মাঝে মধ্যেই একটু টক ঝাল গল্প হলে সকলেরই খুব ভালো লাগে তবে ওর মধ্যেও নিশ্চয়ই সেটা সেটা আছে নয় কেউ খুঁজে পায় না অথবা আমরা দেখতে পাই না অভিনেত্রীর যা হলো আমাদের দিকে আর কে তাকাবে আমাদের কথা কারো তখন কান দিয়ে মাথা পর্যন্ত পৌঁছাচ্ছে না সকলে শুধু ওর দিকেই তাকিয়ে আছে মুগ্ধ নয়নের সকলে আবিরকে দেখে দেখছে আমিও দেখছিলাম যে আহা কি অপূর্ব এই দৃশ্য ওর জন্য অনুরাগীরা কতটা পাগল এই ভক্তদের সামনে রাখা এবং সব এমন যত্নে রাখাও খুব কঠিন কাজ আবির খুব সুন্দর ভাবে করে তিনি আরো বলেন আসলে আবিরের থেকে অনেক কিছু শেখার আছে সংসার এবং কর্মজীবন পাশাপাশি চালিয়ে যাওয়া খুব সহজ কাজ নয় আবির খুব সুন্দরভাবে পরিবারকে প্রাধান্য দিয়ে সংসার জীবনটা মেনটেন করে শুধু তাই নয় কাজের জায়গাটাও ব্যালেন্স করে আসলে তার মতো একজন মানুষকে বন্ধু হিসেবে পাওয়া খুব ভাগ্যের বিষয় জয় আরো বলেন ওর অনুভূতি খুব মন থেকেই আসে যেটা যার জন্যই হোক এবং এই বিষয়টা কিন্তু পেক নয় আমি চাইবো ও যেন সারা জীবন এমনই থাকে আমরা যা করতে পারিনি বা পারি না সেটাই ও অতি যত্ন করে দেখায় তো তো আমরা বলে কর্মজীবন ও পরিবার একসঙ্গে সামলানো কঠিন ও সেটা ভুল প্রমাণ করে দেখিয়েছে বারবার